এক প্রকার জোর করেই প্রান্তিক অর্ষার দ্বারা সাইন করিয়ে নেয়। অর্ষা আকস্মিক ঘটনার ঘোর কাটাতে পারছে না। প্রান্তিকের হাত ঝাপটা মেরে বিদ্যুতের গতিতে ড্রয়িং রুম ত্যাগ করে। প্রান্তিক অর্ষার যাওয়ার পানে তাকিয়ে থাকে। লয়ার জাইন প্রান্তিকের দিকে এক পলক তাকিয়ে ফাইল লাগেজ গুছিয়ে রাখতে রাখতে বলল, জোর করে বিয়েটা করা কি উচিত হয়েছে প্রান্তিক? প্রান্তিক লয়ার জাইনের দিকে তাকিয়ে শব্দ করে খানিক হেসে বলল, এতদিন তো তোরাই বললি বিয়ে করিস না কেন, বিয়ে করিস না কেন, আর এখন যেই বিয়ে করলাম তাতেই সমস্যা। হে প্রান্তিক, তুই প্রান্তিক চৌধুরী, শহরের টপ বিজনেসম্যান, বিয়ের মতো একটা কাজ এইভাবে সেরে ফেলা উচিত হয়নি বোধ হয়। কাম অন জাইন, অনুষ্ঠান তো হবেই তাই না? সো চিল, অ্যারেঞ্জমেন্ট করবি। অ্যারেঞ্জমেন্ট করবি? অফকোর্স। প্রান্তিক চৌধুরীর বিয়ে বলে কথা। প্রান্তিক চৌধুরী বিয়ে করেছে আর কেউ জানবে না তা কি করে হয়? সবারও তো দেখা উচিত মিসেস চৌধুরীকে, তাই না? অর্ষা দরজা লাগিয়ে বিছানায় গড়িয়ে পড়ে। কান্না আজ বাঁধ বাঁধছে না। যেই বিয়ে করবে না বলে সে বাড়ি থেকে পালিয়ে একটা অচেনা ছেলেকে স্বামী বানিয়ে ফেলেছিল আশ্রয়স্থলের জন্য, সেই বিয়েই আজ তার হাতে সুতো বেঁধে দিয়েছে। কিভাবে পারল ছেলেটা এমন করতে? অথচ ফেসবুক পেজে দেখেছিল প্রান্তিক চৌধুরী অত্যন্ত সুশীল মনের অধিকারী, অথচ এখন দেখছে তার উল্টোটা। না, আমি এই বিয়ে মানি না, মানি না এই বিয়ে আমি। কথাটা বলেই বিছানার পাশে রাখা ফ্লাওয়ারটা ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। স্যার, ওপর থেকে বিকট আওয়াজ এলো না একটা? একজন গার্ডের কথা শুনে প্রান্তিক উপরে অর্ষার রুমে গিয়ে পরখ করল। কি একটা ভেবে যেন সোফা থেকে উঠে সিঁড়ি দিয়ে উঠে পড়ল উপরে। দরজার কড়া নাড়ছে বারবার, কিন্তু কোনো সাড়া শব্দ করছে না অর্ষা। প্রান্তিক পুনরায় কড়া নেড়ে বলল, এত রাগ কার সাথে দেখাচ্ছ বউ? আমার বাড়ির জিনিস কি আমার শ্বশুরের সম্পত্তি যে তুমি এইভাবে ভাঙচুর করছো? অর্ষা ভেতরে বিছানায় হাঁটুতে দুই হাত ভাঁজ করে রেখে কাঁদছিল। প্রান্তিকের এমন কথা শুনে কিছুটা বিরক্ত লেগেছে তার। দরজা খুলতেই প্রান্তিক রুমে ঢুকতে ঢুকতে বলল, আমার শখের ফুলের তোড়াটা এইভাবে ভেঙে ফেললে? It's very bad বউ, it's very bad. কথাটা বলেই প্রান্তিক বিছানায় ধপ করে শুয়ে পড়ল। দরজার দিকে তাকিয়ে দেখে অর্ষা রাগে ফুঁসছে। প্রান্তিক আলতো রসিক স্বরে বলল, ইস, মাথাটা ব্যথা করছে বউ, মাথাটা একটু টিপে দাও তো।
অর্ষার এতক্ষণ চুপ ছিল, প্রান্তিকের এমন গা ঝাড়া কথা শুনে বলল, নিজের শ্বশুর বাড়ি থেকে কি কাজের বুয়া নিয়ে এসেছেন যে কাজ করাবেন? না বউ, কাজের বুয়া না, তোমাকে এনেছি। আর স্বামীর সেবা করা স্ত্রীর দায়িত্ব, তা বোধহয় তোমাকে কেউ শেখায়নি, তাই না বউ? সমস্যা নেই, আজ রাতে আমি শেখাবো। রাতের কথা শুনে ভড়কে যায় অর্ষা। অর্ষা তোতলিয়ে বলল, আজ রাতে মানে? প্রান্তিক কিছু বলতে যাবে তার আগেই দুজন মেয়ে রুমে নক করে বলল, আসবো স্যার? প্রান্তিক বিছানা থেকে উঠে সাথে সাথে বলল, জি জি আসুন। দুজন মেয়ে পার্লার থেকে এসেছে। অতি সাদামাটা ভাবে অর্ষা ছিল সাইন করার সময়। প্রান্তিক চায় এখন অর্ষাকে বউ রূপে সাজাতে, তাই পার্লার থেকে লোক আনিয়েছে। প্রান্তিক রুম থেকে বেরিয়েই যাচ্ছিল ঠিক তখনই দরজার সামনে থেকে আবার ফিরে এসে অর্ষাকে মিনমিনিয়ে বলল, রেডি থেকো বউ, আজ তোমাকে আদর শেখাবো, অসভ্য আদর। খালামণি, প্রান্তিক ওই মেয়েটাকে বিয়ে করে ফেলেছে, অথচ তোমরা কেউ কিচ্ছু বললে না। আঙ্কেল, তুমিও না। কাম অন টায়া মামুনি, ওই মেয়েকে এই বাড়িতে কেউ কখনো মেনে নেবে না, কাজেই প্রান্তিক তোমাকে বিয়ে করতে বাধ্য। নিলয়, তুমি ভুলে যাচ্ছ, প্রান্তিক চৌধুরী ম্যানশনের আশায় নেই, কাজেই কে মেনে নিল অথবা না নিল তাতে তার কোনো যায় আসে না। অহনা, তুমি মা হয়ে মেনে নিচ্ছ তোমার ছেলের এই কাজকে? আমরা ওর কেউ না? আমাদেরকে ছাড়া চেনা নেই জানা নেই একটা মেয়েকে বিয়ে করে ফেললো। কখনো কোনো বাবার দায়িত্ব পালন করেছো তুমি? চুপসে যান নিলয় চৌধুরী, একটু থেমে বলেন, তুমি কখনো মায়ের দায়িত্ব পালন করেছো? আমরা কেউই নিজের সন্তানকে আগলে রাখতে পারিনি, কাজেই আমাদের উপর সন্তানের এই অনীহা স্বভাবই তো স্বাভাবিক। Niloy. Stop mom and dad, enough is enough. সকালে তোমাদের ঝগড়া শুনে ঘুম থেকে ওঠা আমার রোজকার রুটিন হয়ে গিয়েছে। Now stop this. কথাগুলো বিরক্ত কণ্ঠে বলতে বলতে উপরতলা থেকে নেমে আসে প্রান্তিকের ছোট ভাই অর্ণিক। তার পাশেই রয়েছে তার ছোট বোন পর্ণা। ঝগড়াটা তো তোমাদের বাবাই প্রথমে শুরু করে। এনিওয়েজ, আমার লেট হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি। পর্ণা, ব্রেকফাস্ট করেছো? Yes mom. চলো, তোমাকে কলেজে ড্রপ করে দিয়ে আমাকে অফিসে যেতে হবে। অর্ণিক, তুমিও তো যাবে ভার্সিটিতে, তাই না?
নো মম, আজকে আমি ভার্সিটিতে যাব না, আজ আমি ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাব। So bye, see you. কথাগুলো বলে তড়িঘড়ি বাসা থেকে বেরিয়ে যায় অর্ণিক। মিসেস সহনা চৌধুরী দীর্ঘশ্বাস ফেলেন। অর্ণিক প্রান্তিকের অপোজিট। যেদিকে প্রান্তিক শান্ত স্বভাবের ছেলে, সেই দিক থেকে অর্ণিক তার বিপরীত। চঞ্চল, ঘোরাঘুরি, ফ্রেন্ড সার্কেল নিয়েই তার প্রতিটা দিন সময় কাটে। রাত করে বাড়ি ফেরা, পার্টিতে যাওয়া সব তার মাঝে বিদ্যমান। প্রান্তিক এই বাড়ি থেকে বাগান বাড়িতে চলে যাওয়ার পর তার এইসব কাজ আরো বেড়ে গেছে। প্রান্তিক থাকাতে এইসবের সুযোগটা একদমই সে পেত না। এখনো হয়? প্রান্তিক আর কিছু বলতে পারল না। অর্ষাকে লাল লেহেঙ্গাতে কি সুন্দর লাগছে, এ যেন আকাশের পরী। প্রান্তিক দেখতে এসেছিল সাজ কমপ্লিট হয়েছে কিনা। এসেই অর্ষাকে দেখে থমকে গেছে সে। অর্ষা আয়না দিয়ে প্রান্তিকের এমন চাহনি দেখে পিছনে তাকালো। অর্ষার চোখাচোখি হতেই প্রান্তিক নিজেকে সামলে বলল, বাহ, আমার বউকে তো বেশ সুন্দর লাগছে। যদিও মেকআপ বেশের জন্য সুন্দর লাগছে, এমনিতে তো পুরাই পেতনি। অর্ষা উঠে দাঁড়ায়। মেয়েগুলোর দিকে এক পলক তাকাতেই মেয়েগুলো বাইরে চলে যায়। অর্ষা কোমরে দুই হাত গুজে রাগে গজগজ করতে করতে বলল, আপনি কি বলতে চান আমি মেকআপ সুন্দরী? হো মা বউ, তুমি জানো না মেয়েরা যে মেকআপেই সুন্দরী? কত মেয়ের কাছে গিয়ে দেখেছেন তাই যে এই কথা বলছেন যে তারা মেকআপ মাখে। এইটা মেয়েদের সৌন্দর্যের আসল রহস্য বউ। Shut up. প্রান্তিক কিছু না বলে অর্ষার হাত ধরে হ্যাঁচকা দিয়ে কাছে টেনে আনে। কোমরে এক হাত রাখে। অর্ষার চোখ বন্ধ করে ফেলে। নিঃশ্বাস ঘন হয়ে আসে তার। প্রান্তিক অর্ষার একদম কাছে গিয়ে বলে, বউ লজ্জা পেও না, তোমার এই লজ্জা মাখা চেহারা যে আমায় বড্ড টানে। চোখ মেলে তাকায় অর্ষা। তখনই আকস্মিকভাবে অর্ষার ঠোঁটের সাথে ঠোঁট মিশিয়ে দেয় প্রান্তিক। অর্ষা প্রান্তিকের পিঠে আলতো হাতের কয়েকবার কিল বসিয়ে দেয়। খানিকক্ষণ পর প্রান্তিক ছেড়ে দেয় অর্ষাকে। নিজের ঠোঁটে হাত দিয়ে মুছে আলতো শব্দ করে হেসে বলল, বিয়ের মিষ্টি মানুষ বলে তেতা, কিন্তু এই মুহূর্তে আমার তো মনে হচ্ছে মিষ্টি বউ। কথাটি বলেই হেসে চলে যায় প্রান্তিক। অর্ষার হার্টবিট বারবার ওঠানামা করছে। একটু আগের ঘটনাটা স্বপ্নের মতো মনে হচ্ছে তার কাছে। ঠোঁটে আঙুল রাখে সে, রক্ত বের হচ্ছে। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে নিজেকে পরখ করে সে। একটু আগেও কত সাদামাটা ছিল। এই মুহূর্ত থেকে কি তবে তার জীবনে যেই পরিবর্তন সে আনতে চায়নি সেই পরিবর্তনই হবে জীবন?
কেমন আছেন মিসেস মির্জা? আলহামদুলিল্লাহ মিসেস চৌধুরী, আপনি? আলহামদুলিল্লাহ। বেশ হাসি মুখে কুশল বিনিময় করলো মিসেস নিশিতা মির্জা আর মিসেস আহানা চৌধুরী। বেশ ভালোই হয়েছে আজকে এই মিটিংটাতে দুইজন গ্রুপ হয়ে, কি বলেন মিসেস মির্জা? হুম, তা তো অবশ্যই। আপনাদের কোম্পানির সাথে আমাদের কোম্পানির কাজ করবে সে তো এক স্বপ্ন সমতুল্য। এ আমাদের অনেক দিনের সাধনা মিসেস চৌধুরী। কি যে বলেন না আপনি। আর তাছাড়া আমাদের সম্পর্কটা তো এখন শুধু বিজনেসের ক্ষেত্রে নয়, আত্মীয়তার ক্ষেত্রেও বেশ এগিয়ে। মিসেস চৌধুরী প্রান্তিকের বিয়ে করার ব্যাপারটা বেশ সুন্দরভাবে এড়িয়ে গেলেন। মিসেস নিশিতা মির্জা কিছুক্ষণ চুপ থেকে ভাবলেন, না, অর্ষার ব্যাপারটা বলা যাবে না, বললে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তারপর ভদ্রতার খাতিরে হেসে বললেন, ছি জি, তা তো অবশ্যই। অর্ষাকে নিচে নামানো হয়েছে, সোফায় বসে আছে সে। এখন সন্ধ্যা সাতটা বাজে। অর্ষার সামনেই বসে আছে প্রান্তিক। এখনই সে বাইরে থেকে এলো। পায়ে মোজা খুলতে খুলতে বাড়ির চারিদিকে তাকালো সে। না, অল্প সময়ের মাঝে বাড়িটা সুন্দরভাবে সাজিয়ে ফেলেছে কর্মচারীরা। অর্ষার দিকে তাকিয়ে দেখলো তাকে। এই গরমে ভারী গহনা শাড়ি নিয়ে বসে থাকতে পারছে না সে। তা তার মুখমণ্ডলে ভাসমান। মনে মনে হয়তো প্রান্তিককেই ইতিমধ্যে হাজার কথা শুনিয়ে ফেলেছে। প্রকাশ না করলেও বেশ বুঝতে পারছে প্রান্তিক। প্রান্তিক একজন কর্মচারীর উদ্দেশ্যে বলল, আমাদের বাসর ঘর এখনো সাজানো হয়নি। অর্ষার তাকায় প্রান্তিকের দিকে, মিনমিনিয়ে বলে, পশ্চাৎ বেটা, মুখে লজ্জা শরম বলে কিচ্ছু নেই। এইভাবে এই সন্ধ্যায় সং সাজিয়ে বসিয়ে রাখার কোনো মানে আছে? আজব, সে তো এই বিয়েই মানে না। বাসর তো আকাশ পাতাল, কখনোই এক ঘরে এই ছেলের সাথে থাকা যাবে না। আমাকে কিছু একটা করতেই হবে। কথাটা মনে মনে ভাবতেই অর্ষা চিৎকার দিয়ে বলল, মানি না, আমি এই বিয়ে মানি না। আচমকা অর্ষার এমন পরিবর্তন দেখে চমকে ওঠে প্রান্তিক। ব্যাপারটা বুঝতে পেরে শব্দ করে হেসে ফেলে সে। তারপর উচ্চস্বরে বলল, কে কোথায় আছিস? ডক্টরকে কল দে, আমার বউয়ের নেড়ি রোগ দেখা দিয়েছে। অর্ষা দাঁতে দাঁত চেপে বলে, লজ্জা থাকা উচিত আপনার, একটা মেয়ের অসহায়ত্বের সুযোগ নিয়েছেন আপনি। লজ্জা থাকবে কেমনে করে বউ? লজ্জা তো আমি তোমার কাছে বিক্রি করে দিয়েছি। অর্ষা অবাক হয়ে ভাবে, কতটা নির্লজ্জ হলে একটা মানুষ এইসব বলতে পারে। তখনই কলিং বেল বেজে ওঠে। একজন সার্ভেন্ট গিয়ে দরজাটা খুলে দেয়। তখনই তড়িঘড়ি করে কেউ একজন এসে প্রান্তিককে জড়িয়ে ধরে। How are you bro?
প্রান্তিক গম্ভীর মুখে ভাইকে জড়িয়ে ধরে বলে, ভালো আছি, তুই কেমন আছিস অনিক? প্রান্তিককে বরাবরই সবাই গাম্ভীর্য মুখমণ্ডলে দেখে অভ্যস্ত। কিভাবে ভালো থাকবো ব্রো তোমাকে ছাড়া? ফিরে চলো না ব্রো, প্লিজ। কথাটি বলতেই বধূরূপে অর্ষার দিকে চোখ যায় অর্ণিকের। আলতো হেসে অর্ষার হাত ধরে বলল, কেমন আছেন ভাবি? অর্ষা অবাক হয়, কতটা মিশুক স্বভাবের হলে এইভাবে হাত ধরে সংকোচ ছাড়াই এমনভাবে কথা বলতে পারে মানুষ। মনে হয় সে অর্ষাকে আগে থেকেই চেনে। অর্ষা বুঝতে পারে ছেলেটা দাম্ভিক মানুষটার ভাই। অর্ষা ভদ্রতার খাতিরে মুচকি হেসে বলল, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি? কিভাবে ভালো থাকি? নিজের ভাই একা একা বিয়ে করে ফেললো। বাই the way ভাবি, আপনার কোনো বোন আছে? না মানে আপনার মতো সুন্দরী হলে আমি বিয়ে করে ফেলবো, ভালো না? এক ঘরে দুই বোন, কি বলো ব্রো? প্রান্তিক অর্ষার দিকে তাকিয়ে হেসে বলে, হুম হুম একদম। তা ব্রো, হবে নাকি পার্টি ফর my new ভাবি? Obviously Arnik, why not? দুই দিন পর রিসেপশন রেখেছি। আমাদের ম্যানশনে করবে ব্রো? না, অসম্ভব। মন খারাপ হয়ে যায় অর্ণিকের। প্রান্তিক বুঝতে পারে ভাইয়ের মন খারাপ, তবে সে ওই প্রাণহীন বাড়িতে আর ফিরতে চায় না। ভাইয়ের কাঁধে হাত রেখে বলল, তুই এখানে থেকে যা অর্ণিক, রিসেপশনের দায়িত্বটা তুই নে। এক্সাইটেড হয় অর্ণিক, উৎফুল্ল স্বরে বলল, ইয়েস ব্রো, এই কথাটাই, ঠিক এই কথাটাই তোমার মুখ থেকে আমি শুনতে চেয়েছিলাম। আপনি দরজা বন্ধ করলেন কেন? আমি এই বিয়ে মানি না, একদম আমার কাছে আসবেন না বলে দিলাম। অর্ষা পা পিছোতে পিছোতে কথাগুলো বলল প্রান্তিককে। অর্ষা এক পা পিছোচ্ছে তো প্রান্তিক এক পা এগোচ্ছে। অর্ষা ভীত চাহনি নিয়ে তাকিয়ে আছে প্রান্তিকের দিকে। না, এইবার বুঝি আর রক্ষে নেই তার। বউ, এইভাবে দূরে দূরে থাকলে আদর শেখাবো কি করে তোমাকে? আমি চাই না আপনার এই অসভ্য আদর, একদম কাছে আসবেন না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। আচ্ছা তাই? তাহলে তো কি খারাপ হয় তা একটু দেখতেই হয়। অর্ষা অবস্থা বেগতিক দেখে কাঙ্ক্ষিত জিনিসটি বের করলো। ছুরি দেখিয়ে বলল, আমার কাছে আসলে একদম পেটে ছুরি বসিয়ে দেব, বুঝতে পেরেছেন? প্রান্তিক পা থামিয়ে একটা don't care নিঃশ্বাস ফেলে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। তারপর ভাব নিয়ে বলল, ওকে ট্রাই it বউ। এই একদম আমাকে বউ বউ ডাকবে না, যত সব অদ্ভুত ব্যাপার স্যাপার। বউকে বউ ডাকবো না তো শালিকা ডাকবো? আমার তো বোধহয় শালিকা আছে, তাই না বউ? কথায় কথায় প্রান্তিকের এই বউ বউ ডাক বিরক্ত লাগছে অর্ষা। প্রান্তিক দেখলো অর্ষা কোনো একটা ভাবনায় মশগুল, তাই ধীরে ধীরে গিয়ে ধরে ফেললো অর্ষাকে। হাত থেকে ছুরিটা কেড়ে নেয় সে, তারপর অর্ষাকে নিজের সাথে মিশিয়ে নেয়। অর্ষার চোখের দিকে তাকিয়ে বলল, আমার পেটে ছুরি বসিয়ে দেবে তাই না? এখন তোমার গালে আমার। এইটা বলেই মিনমিনিয়ে হাসে প্রান্তিক। অর্ষা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে প্রান্তিকের দিকে। কি বলছে এই ছেলে? মাথা টাথা বোধহয় ছেলেটা সত্যিই গেল। কি অসভ্য লোক। অর্ণব, প্রান্তিককে আমার জালে ফাঁসাতে পারলাম কোথায়? এর আগেই তো প্রান্তিক অন্য মেয়েকে বিয়ে করে ফেলেছে। ফোনে কথাগুলো বলতেই ওপাশ থেকে অর্ণব বলে উঠল, লাখ লাখ টাকার মালিক প্রান্তিক চৌধুরী, আর তুমি তাকে ফাঁসাতে পারলে না বেবি? লিসেন, আমাদের টাকার দরকার, টাকা। ওকে ফাঁসাও যেভাবেই হোক, ওর সব প্রপার্টি নিজের হাতে আনো। এরপর আমরা দুজন এই সিটি থেকে বাইরের কান্ট্রিতে চলে যাব। কথাটি বলেই বিশ্রীভাবে হেসে ফেলে টয়া আর অর্ণব। কি রে ছোট, কিছু খাচ্ছিস না যে? বড় জায়ের কথার কোনো উত্তর দিল না মিসেস নিশিতা মির্জা। সাফায় তার নিজের ছেলের দিকে তাকান তানিশা মির্জা। সাফায়েত মায়ের দৃষ্টি বুঝতে পেরে নিশিতা মির্জাকে বলল, ছোট মা খেয়ে নাও, নয়তো সিক হয়ে পড়বে। আর তুমি সিক হয়ে পড়লে আমরা সবকিছু একা সামলাতে পারবো না। কি করে খায় সাফাই? অর্ষা কোথায়, কি করছে, কি খাচ্ছে, কেমন আছে, আদৌ ঠিক আছে কিনা তা তো জানতেই পারছি না। নিজের চশমাটা খুলে খাবার টেবিলে রাখলেন মিসেস নিশিতা মির্জা। চোখের আলতো পানি মুছে বিষণ্ণভাবে বললেন, অর্ষার বাবা যখন মারা যায় তখন আমার বাবার বাড়ির মানুষ বলেছিল, ওখানে থেকে কি করবি, চলে আয়, তোরও তো একটা জীবন আছে, মেয়ের কথা ভেবে নিজের জীবন নষ্ট করে দিবি, তা কেমন করে হয়? কিন্তু আমি সেই দিন যাইনি, বলেছিলাম মির্জা বাড়ি আমার সব, অর্ষাকে ঘিরেই আমার জীবন। কিন্তু আজ আমার সেই জীবন তো তার মায়ের মর্ম বোঝেনি সাফাই। টেবিলে বসা সবাই চুপ। নিশিতা মির্জা ভুল কিছু বলেনি। সবচেয়ে খারাপ লাগছে আফরার। সে অর্ষার ভালো চাইতে গিয়ে কোনোভাবে ক্ষতি করে বসলো না তো? আফরার মা মিসেস মির্জা ও নিশিতা মির্জার কাঁধে হাত রাখলেন। তারপর সান্ত্বনা দিয়ে বললেন, অর্ষা ঠিক আছে ছোট, তুই চিন্তা করিস না, ওকে খোঁজার চেষ্টা তো আমরা করছি, ঠিক পেয়ে যাব। দুর্জয় মির্জাও বললেন, হ্যাঁ ভাবি, তুমি চিন্তা করো না, তাছাড়া গার্ডসরা তো দিন রাত এক করে খুঁজে চলেছে অর্ষাকে, কাজেই খুব তাড়াতাড়ি বাড়ির মেয়ে বাড়ি ফিরে আসবে। আফরা মনে মনে ভাবল, না, এখন বোধহয় একবার অর্ষার সাথে দেখা করতেই হয়।
অর্ণিক শুয়ে শুয়ে দেখছিল ভাইয়ের বিয়ের রিসেপশনের ডেকোরেশনটা কেমন করবে। সবগুলো থিম দেখছে, একটাও তার মনের মতো হচ্ছে না। এদিকে সময় একদম নেই বললেই চলে। হঠাৎ ফোন আসে তার ফোনে। ফোনের স্ক্রিনে ভেসে ওঠে মম। অর্ণিক ভাবছে কল রিসিভ করবে না কি করবে না। খানিকক্ষণ ভেবে কলটা ধরল। ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে বলল, তুমি কোথায় অর্ণিক? বন্ধুদের সাথে কি সারা জীবন থাকবে? বন্ধুরা তোমার জীবন পার করে দেবে? বিজনেসে জয়েন করছো না, তোমাকে নিয়ে সংকটে পড়তে হবে দেখছি। কাম অন মম, এইসব জ্ঞান শুনতে আর ইচ্ছে করছে না আমার। এর জন্যই ব্রো চলে এসেছে ওই বাড়ি থেকে। এখন আমিও বাড়িতে না গেলেই বেঁচে যাই। কি কি বললে তুমি? অহনা চৌধুরী অবাক হয় ছেলের কথা শুনে, সাথে হতাশও হয়। দুই ছেলের মধ্যে তার এই বিজনেস কতটা দূরত্ব বাড়িয়ে দিয়েছে। অনেক হাঁপ ছেড়ে বেঁচে যায় কল কেটে দেওয়ার পর। সে আবার ফেসবুকে ঢুকলো। হঠাৎ চোখে পড়লো একটা নীল লেহেঙ্গা পরা মেয়ের প্রোফাইল পিকচার, তবে মুখটা স্টিকার দিয়ে ঢাকা। সে আইডিতে ঢুকে ঘুরতে থাকে পুরোটা আইডি। সব পিকেই এই মুখে মাস্ক পরা কম বেশি। ওয়াও, কি সুন্দর মেয়েটা। অনেক দেরি করে না, মেসেজ পাঠিয়ে দেয় মেয়েটিকে, হ্যাঁ মিসেস বিউটিফুল গার্ল। খাবার সেরে রুমে আসে আফরা। বসে বসে পড়ছিল সে। তখনই মেসেজ আসে তার ফোনে। হাতে নেয় ফোনটা। ফোনের স্ক্রিনে মেসেঞ্জারে মেসেজ দেখে সে, লেখা, হ্যাঁ মিসেস বিউটিফুল গার্ল। ফিক করে হেসে ফেলে আফরা। ছেলেটা কি বোকা, আমাকে দেখে কি বিবাহিতা মনে হয় আজও? আফরা রিপ্লাই দেয়, মিসেস না মিস হবে। আর আমি যে বিউটিফুল তা আমি জানি, বলতে হবে না। সাথে সাথে সিন করে ছেলেটি। তারপর ওপাশ থেকে রিপ্লাই আসে, sorry sorry miss Afra, Afra Mirza. Yes miss Afra Mirza, আমি অর্ণিক চৌধুরী। তো আমি কি করব, প্রেম করবেন? সকালের স্নিগ্ধ আলো চোখের উপরে পড়তেই ছোট ছোট করে চোখ মেলে অর্ষা। কারোর বুকে আবদ্ধ পরখ করতেই লাফিয়ে ওঠে সে। বিছানায় সেই সুদর্শন যুবকটাকে দেখে চমকে ওঠে সে। তড়িঘড়ি করে নিজেকে পরখ করে, না শাড়ির টাড়ি সব ঠিকই আছে। অর্ষা মাথায় হাত রেখে ভাবতে থাকে গতকাল রাতের ঘটনা।